ये फिर आ गया।
নতুন একটা mini block নিয়ে চলে এলাম তোমার সামনে, তোমরা দেখতে থাকো, আশা থাকো। দেখতেই পাচ্ছ আমরা ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি। এখানে আমরা মাছ ধরতে এসেছি, অনেকটা পাহাড়ের জায়গায় প্রচুর জল পড়ছে, দেখতে পাচ্ছ অনেক উপর থেকে জল পড়ছে, দেখতে পাচ্ছ জলটা, দেখতে থাকো জলটা, এই সেই লেভেলের জল। দেখো আমরা এখানে সব মাছ ধরতে এসেছি। এবার এখানে সব অনেক সব ছেলে পিলেগুলো আছে, দেখছো গর্তের মধ্যে মাছ ধরতে এসেছি, বড় বড় মাছ। এই লেভেলে দেখো মাছ, এই দেখো যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো এখানে খোঁচা মেরে খোঁচা মেরে জলগুলো বের করা হচ্ছে। এই দেখো একটা আছে আমাদের এখানে ক্যাপ্টেন আছে মাছ ধরার এটা, হ্যাঁ ওই একটা আছে, ও খোঁচা মারছে, জলগুলো তাড়ে তাড়ে নিয়ে আসছে। দেখতে পাচ্ছ কোথায় শ্মশানের মতো জায়গায় একটা এসে বসে আছে, ও দেখছো ওখানে পাহাড় দিচ্ছে, পুলিশ পুলিশ চলে আমাদের মেরে ফেলবে। সিনসিয়ার দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা গাছের গোড়ায় বসে আছি। এই গাছটা যাতা গাছ নয়, এই গাছটা মানে গাছটা কেটে নিয়ে যাওয়ার জন্য অনেক ছেলে করে। কিন্তু দেখতে পাচ্ছ চন্দন গাছের মতো দেখতে, কিন্তু চন্দন গাছ নয়, ও ডুপ্লিকেট। আমরা অনেক তলায় এসেছি, অনেক কি বলবো প্রচুর তলায়, দেখতেই পাচ্ছ। এইখানে ঝর্ণা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ এইখান দিয়ে আমরা খোঁচা মেরে খোঁচা মেরে মাছ ধরার চেষ্টা করছি, মাছগুলোকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। ওই দেখো বড় বড় পকোড়া শোল এভরিথিং, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো দেখতে গেছে আমাদের হিরো এবার যাবে, খাবলা মারবে। এবার দেখো মাছটা এখানে ধরবে, ধরলো ধরলো মাছটাকে ধরলো, এই ধরে ফেলেছে
ওদিকে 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 হাত না, এদিকে হাত না।
মাছটাকে, এবার ধরছে মাছটাকে, এবার বড় মাছটাকে ধরছে, আমি দেখতে পাচ্ছি। এই দেখো
মাছ ট্যাংরা মাছ বেশি না, পুঁটি মাছ মারা পুঁটি।
দেখতে পাচ্ছ মাছ পেয়ে গেছে, দেখো পকোড়া শোল, এটা সবচেয়ে বড় মাছ এই দুনিয়ার, সবচেয়ে বড় মাছ এই দুনিয়া। দেখতে পাচ্ছ মাছটা কেমন লাফাচ্ছে। আমি ভালো ছেলে বলে মাছটাকে জলে জলে ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। আমার মতো সাদা সাধারণ ভদ্র ছেলে মাছটাকে দেখতে পাচ্ছ জলে ছেড়ে দেবো। এই দেখো ছেড়ে দিলাম মাছটাকে, দেখতে পাচ্ছ? এই দেখো ঝর্ণা, এই দেখছো, ওই দেখো ওখানে দেখতে পাচ্ছ, এখানে ভালো ভালো বইয়ের পিকচার হয়, সেই বইগুলো কেউ দেখে না।
বড় বড় মাছটা মরে পড়ে আছে, এটা দেখা।
ওইখানে একটা যাতা নাই বড় বোয়াল মাছ মরে পড়ে গেছে, দেখতে পাচ্ছ?
ধরেছি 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 ধরেছি।
বড় মাছ ধরেছে, দেখেছো বোয়াল মাছ ধরেছে পুরো পাড়া, দেখতে পাচ্ছ? এখানে আরো বড় বড় মাছ আছে, সেই মাছগুলো তোমরা দেখলে পাগল হয়ে যাবে। আর দেখো আমাদের জল যাচ্ছে, এটা আমাদের এই গাছের গোড়া ভেঙে দিয়েছি, তো মাছ ধরছে আর্মি। দেখতে পাচ্ছ তোমরা এইসব দৃশ্য আমাদের হচ্ছে, তোমরা দেখতে থাকো, আসতে থাকো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবে। এরকম ভিডিও আবার দেখার জন্য আমার চ্যানেলটা নতুন করে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। আমরা তোমাদের জন্য অনেক মেহনত করছি কাজ হচ্ছে দিয়ে। এই দেখো আমরা হিরো এসছে, আবার মাছটা ওখানে এসেছি। এই ভিডিওটা তোমাদের পরবর্তী ভিডিও দেখাবো। গাইস দেখতে পাচ্ছ আমরা মাছ ধরা চালু করে দিচ্ছি, অনেক কটা মাছ ধরে ফেলেছি। ওই ভেতরে ভেতরে গাদা মাছ আছে, আর ওই দেখো ওখানে তিনটে মাছ ধরা হয়ে গেছে, তোমাদের দেখতে এসে জুম করে, এটা পাহাড়ের নিচে। ওই দেখো বড় বড় তিনটে মাছ ধরে আটকানো আছে, আর সব মাছ ধরছে, এখানে জল ছেটা হচ্ছে। এখানে এ বসে আছে, এ তিনটে একাই মাছ ধরেছে, বিরাট প্লেয়ারে। আর এখানে মাছগুলো আছে জলের মধ্যে, এখনো গাদা মাছ আছে তোমাদের। এই দেখো এখানে একটা মাছ উঠে এইদিকে আসছে ডাঙার দিকে, আমি দেখতে ওই দেখো মাছ একটা উঠে বললো, দেখলে তো?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
ওই দেখো একটা বড় মাছ আছে কালপোষ, ওই দেখো মাছ দেখতে পাচ্ছ? হ্যাঁ দুটো পরস্পর লাইন দিয়ে আছে, ওই দুটি মাছ কালো পান তোমরা দেখতে পাচ্ছ। আমরা পাঁচ আজকে ধরবো। ওই কোণে মাছ আছে, সব জায়গায় মাছ আছে।
ওইটাতে জল না এলে মনে হয় তখন মরে যেত।
আমরা মাছ ধরে একদিন সেঞ্চুরি করবো, সেঞ্চুরি না করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট চুরি করবো। আর মাছ ধরে তোমাদের দেখিয়ে দেবো। ওইখানে তিনটে বড় বড় মাছ ধরা আছে, ওই দেখো বড় বড় তিনটে মাছ ধরা আছে, দেখতে পাচ্ছ?
স্যান্ডেল প্রথমে কোথায় হাত দিয়ে করবি। এখানে তো বিচিতে ঘুষি মারলো আর দুটো বেশি রক উঠে গেল। হ্যাঁ দেখো বাইরে বাইরে
ওই দেখো বড় বড় মাছ, এই মাছগুলো সব বিচিতে ফিচিতে যেখানে পাচ্ছে ঘুষি মেরে দিচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, তাও আমরা মাছ ধরা ছাড়ছি না। এখানে সেটা দেখতে পাচ্ছ গাঁজা টানছে, গাঁজা টেনে মানে মাছ ধরবে আবার। এখানে দেখতে পাচ্ছ তিনখানে মাছ ধরা আছে বড় বড় যেগুলো সাইজের, ওই বাঁদরের থেকে মাছগুলোর সাইজ বড় আছে, দেখতে পাচ্ছ।
মাছটা ভেতরেই ঘুরছে খালি বাইরে।
এখানে দেখো ভেতরে মাছ হচ্ছে, দেখো জলে মাছ হচ্ছে, দেখো ভেতরে মাছ করে মাছ হচ্ছে। আর দেখো আমাকে হাত ঢুকালো, মাছ বড় বড় মাছ তো চলে আসবে।
গাদাখানেক আছে পড়লে এখন।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি মাছ ধরবে, সেঞ্চুরি করবে আজকে। আজ
হ্যাঁ এখানে জলটা আসছে তো পুরো হেঁটে তুলে
গাইস ফাইনালি আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক কটা মাছ ধরলাম, এর ভিতরে এখনো মাছ আছে, আমরা নৌকোতে আসবো আর মাছ ধরবো। আজকের মতো এখানে সমাপ্ত করছি। তোমরা দেখতে চাও না মাছ ধরতে পেরেছি কি পারিনি? দেখবে একবার দেখে নাও কতগুলো মাছ ধরেছি। এই দেখো
মাছ
এইখানে আছে তোমার পাঁচটা ছটা মাছ আছে, এখানে দুটো আছে, এখানে একটা আছে। আর দেখতে পাচ্ছ আমরা কত মাছ ধরে ফেলেছি। আমরা পুরো বান্দা মাছ ধরতে পারি কিছু পারি। আর এই লোকটা আছে বলে মাছ ধরতে পারি না, দেখেছো মাছ ধরেছে, দেখেছো সেটা দেখেছো জামা প্যান্ট খুলে মাছ ধরেছে। মাছের সাইজ দেখেছো? বোয়াল মাছ, শোল মাছ, লাইটি মাছ, আমরা জঙ্গলে মাছ ধরেছি, দেখতে পাচ্ছ? আমরা পুরো বান্দা মাছ ধরে ফেলেছি প্রচুর বড় বড়। এই মাছকে ধরতে হবে না, এই একটা লাল চুতা আছে, মাছ নাই, মাছের পোকা ধরে।
আবার কি করছিস? এটা আমার কামড়ে মেরে দেবে পালে।
আমরা এবার বেরোবো, আমরা অনেক মাছ ধরেছি, এবার আস্তে আস্তে বেরিয়ে যাবো। এই দেখো আমাদের সেই পাহাড়ের চূড়ায় আরো বড় বড় পাহাড়, আমরা মাছ ধরে যাচ্ছিলাম এই পাহাড়ের ধার দিয়ে। এই দেখো সেই বড় বড় শো, সেই মাছের ঝাঁঝনায় আমরা ঘুরে ঘুরে কোথায় বেড়াই। এই দেখো আমরা জঙ্গলে থাকি, মাছ ধরে খাই আর ঘুরে বেড়াই। কাজকর্ম তো হয় মাঝে মাঝে, কিন্তু মাঝে মাঝে মাছ হয়ে যায়। এই দেখো জিনিসটা দোকানে একবার।
এখানে এখানে দেবো আমরা ওখানে যেতাম, হাত খারাপ হয়ে গেল। যা জলে সেই জল ছেড়ে দিলাম না, যা আস কর, যা কর।
আমাদের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। আশা করি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন হয়েছে সঙ্গে করে থাকলে বলবে, ঠিক আছে? একদম বাই বাই। এই মাছ ধরা হয়ে গেল কমপ্লিট, বাই বাই। আমরা মাছ করে রান্না করে খাবো আর তোমাদের দেখাবো। আমরা বাইরে থাকি কিন্তু জঙ্গলে ঘুরে বেড়াই আর মাছ খাই। মাছ দেখেছো? Bye bye, bye bye বলে দাও।